সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর AQM Mahbubullah Jashori Bangladeshi সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওটি মুরতাদ, নাস্তিক, জিন্দিক, মুক্তমনা, সংশয়বাদী মুফতি হাফেজ মাওলানা ইমরান বিন বশির এবং আব্দুল্লাহ আল মাসুদ, এছাড়া অন্যান্যরা যারা রয়েছেন, যারা নিজেদেরকে মনে করে চলেছেন যে তারা সমাজের দৃষ্টিতে মুরতাদ হয়ে গেছেন, এদের সকলকে বলতে চাই, আপনারা ইসলাম কখনো ছাড়েননি, অনিচ্ছা ইসলামই মেনে চলেছেন। কারণ এই কোরআনের 3 নম্বর সূরা আলে ইমরান এর আয়াত নম্বর 83 আয়াতে আল্লাহ বলছেন, আফাগায়রা দীন ইল্লাহি ইয়াবগুন। তাহলে আজকের 900 কোটি মানুষ এরা কি আল্লাহ তাআলার দেয়া যে জীবন ব্যবস্থা সেটি বাদ দিয়ে অন্য কিছু তালাশ করবে নাকি? ওয়ালাহু আসলামা মানফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইরজাউন। অথচ আকাশ পৃথিবীতে ইচ্ছা এবং অনিচ্ছায় আল্লাহ তাআলার শান্তির সিস্টেম কায়েম রয়েছে, ইসলাম কায়েম রয়েছে। তো আপনারা যারা নিজেদেরকে মনে করে চলেছেন আপনারা ইসলাম ছেড়ে দিয়েছেন, মূলত আপনারা কেউ ইসলাম ছেড়ে দেননি। ইসলাম মানুষ ইচ্ছা এবং অনিচ্ছায় মানে। তবে 85 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার দেয়া শান্তির জীবন ব্যবস্থার বিপরীত অন্য কোনো জীবন ব্যবস্থা তলাশ করবে, তার থেকে তা কবুল হবে না, পরকালে সে কঠিন ক্ষতিগ্রস্ত যারা হবে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। যে সমস্ত লোকেরা আজ মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের দৃষ্টিতে তাদের আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমকে ছেড়ে দিয়েছে এবং তাকে নিয়ে ক্রিটিসাইজ করে চলেছে, তাই তাদেরকে যারা নাস্তিক বলে চলেছে, মনে রাখবেন যারা বলছে তারা নিজেরাও নাস্তিক। কারণ নাস্তিকের অর্থ হলো মুক্তমনা, নাস্তিকের আরবি হলো ফাসেক। এখন কোরআনের ইসলাম আমাদেরকে রাসূল করিমের মুখের বাণীর দ্বারা শিক্ষা দেয়। এই কোরআনের 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন করিম, নিশ্চয় এই কোরআন একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। তো সম্মানিত রাসূলের মুখের বাণী কোনোভাবেও হাদিস হতে পারে না, রেওয়ায়াত হতে পারে না, ফলসফা হতে পারে না, ফিকা হতে পারে না, ইজমা কিয়াস হতে পারে না। যারা মনে করে চলেছেন আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ, তাহলে তারা সবাই ভ্রান্ত ধারণা রেখে চলেছেন, ভ্রান্ত মতবাদ নিয়ে চলেছেন। তদ্রূপ মুফতি হাফেজ মাওলানা ইমরান বিন বশির এবং আব্দুল্লাহ আল মাসুদ, এরাও, আরও অন্যান্য যারা রয়েছেন দেশে এবং ভিন দেশে। কোরআন আমাদেরকে 10 নম্বর সূরা ইউনুসের 32 নম্বর আয়াতে বলে, ফাযালিকুমুল্লাহু রব্বুকুমুল হক ফামাযা বা'দাল হাক্কি ইল্লা দলাল ফাআন্না তুসরাফুন। ইনি তো হচ্ছেন তোমাদের মহাসত্য চিরস্থায়ী লালন পালনকারী রব আল্লাহ, আর কোরআনের মহাসত্যের পরে বিভ্রান্তি ছাড়া আর কী বা রয়েছে, তোমরা যে কোথায় কোথায় ঠোকর খেয়ে বেড়াচ্ছ। আর 33 আয়াতে বলা হচ্ছে, কাযালিকা হাক্কাত কালিমাতু রব্বিকা আলাল্লাযীনা ফাসাকু আন্নাহুম লা ইউমিনুন। এভাবেই তোমার রবের কালিমা যে সত্য বলে প্রতীয়মান হয়, তাই তো যারা মুক্তমনা ফাসিক তারা যে কিছুতেই ঈমান আনবে না। আবার 2 নম্বর সূরা আল বাকারার 147 আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আল হাক্কু মির রব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। মহাসত্য তোমার রবের পক্ষ থেকে এসেছে, তাই যারা সন্দেহ করে চলেছে তাদের সাথে সামিল হবে না। এখনই মুফতি সাহেব বলছেন যে আমাকে যদি শায়েখ আহমদুল্লাহ কিংবা মিজানুর রহমান আজহারি অথবা আবু তোহা আদনান বুঝান, তাহলে আমি ধর্মে ফেরত আসব। মনে রাখবেন, এই তিনজন আমাদের দেশে যারা উলামায়ে কুফফার, তাদের গডফাদার, এরা নিজেরা ইসলাম জানে না। এখন আপনারা যারা সংশয়বাদী রয়েছেন, আপনাদের সকলকে আমি কোরআনের মাধ্যম দিয়ে বলতে চাই, কোরআন হলো আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে সর্বকালের, সর্বযুগের, সর্বসময়ের মানুষের জন্য হুদাল্লিন্নাস, প্রত্যেকটি মানুষকে গাইড করে। এখন যদি আপনি কোরআন ছেড়ে, এই কথাটি 2 নম্বর সূরা আল বাকারার 185 আয়াতে লেখা রয়েছে, আবার 17 নম্বর সূরা বানি ইসরাইলের 9 নম্বর আয়াতেও বলা হচ্ছে।
কোরআন আপনাকে কখনো এ কথা বলবে না যেটি বুখারী মুসলিম বলেছে, আপনার আমল যাই হোক জান্নাতে যাবেন। কোরআন কখনো এই কথা বলে না বেশ্যাবৃত্তিতে জান্নাত দেওয়া হবে, তবে বুখারী এবং মুসলিমে এ কথা লেখা রয়েছে। এখন বুখারী আর মুসলিম, সিয়াই সিত্তা এবং কুতুবে আরবা, এগুলি আমাদের দেশের 1,20,000 ধর্মের বলৎকারখানা, ধর্ষণখানা, এই খোয়াড় মাদ্রাসাগুলিতে পড়ানো হয়। কোরআন মানুষকে হত্যা করতে নিষেধ করেছে। বুখারী মুসলিম যখন আপনি পড়বেন সেখানে লেখা রয়েছে নিরীহ 100 জনকে হত্যা করলেও জান্নাত পাওয়া যায়। আর এগুলি যত মুরতাদ রয়েছে, জিন্দিক রয়েছে, এরা সবাই সংশয়বাদী হয়ে এই কথাগুলি বলতে পারে না। আর আমি আপনাদের সকলের সামনে তুলে ধরছি। মনে রাখবেন, বুখারী, মুসলিম, সিয়াই সিত্তা কিংবা কুতুবে আরবা এগুলি স্যাটানিক ভার্সেস, আর যার মাধ্যম দিয়ে পৃথিবীতে আজ 200 কোটি মানুষ মেনে চলেছে, সে হচ্ছে এই স্যাটানিক ভার্সেসের প্রধান। কোরআনে যখন আপনি আমি পড়ি, যারা ইরতেদাদ করে, ইরতেদাদ আন দিন ইল ইসলাম, দিন ইসলাম থেকে যারা মুরতাদ হয় তাদের শাস্তি দিবেন আল্লাহ, কোরআন বলে। কিন্তু বুখারী এবং মুসলিম বলছে তাদেরকে হত্যা করতে হবে, তাদেরকে হত্যা করলে জান্নাত পাওয়া যাবে। ঠিক একই কায়দায় জিনা এবং চুরি করলে কোরআন শাস্তি দেয়, কিন্তু বুখারী আর মুসলিমে লেখা রয়েছে এই জিনাখোর এবং চোর জান্নাতে যাবে। কোরআন যখন আমরা পড়ি, দেশপ্রধান ফেরাউনের সঙ্গিনী কি বলেছে যে আল্লাহ তাআলার কাছে আমাকে একটি ঘর দেওয়া হোক, কিন্তু প্রচলিত যে হাদিস, সেই হাদিসে লেখা রয়েছে হাজার হাজার ঘরের ব্যবস্থা করা হোক। কোরআন আপনাকে আমাকে 2 নম্বর সূরা আল বাকারার 285 আয়াতের যে কলেমা সেটি পড়তে বলে, আর উলামায়ে কুফফার আমাদেরকে শিক্ষা দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে হবে।
কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে আল্লাহ তাআলার জন্য ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম রয়েছে। বুখারী এবং মুসলিম হাদিসে রয়েছে 99টি নাম যদি কেউ মুখস্থ করে জান্নাতে যাবে। আর এগুলি পড়ে মানুষ মুরতাদ হয়, আর এগুলি এই ধর্মের খোয়ার, এই বলৎকারখানা, এই মাদ্রাসাগুলিতে শেখানো হয়। কোরআন সূরা আল ইখলাসে আল্লাহ তাআলার পরিচয় দিয়েছে, 112 নম্বর সূরা। কিন্তু প্রচলিত যে হাদিস এই মুসলমান মুরতাদদের কাছে রয়েছে, এরা বলে চলেছে সূরা ইখলাস পড়লে সে জান্নাতে যাবে। কোরআন আপনি আমি যখন পড়ি তখন আমরা দেখতে পাই কবরের আযাবের কোনো কথা কোরআনে নেই, কিন্তু কবরের আযাব থেকে মাপ পাওয়ার জন্য হাদিস শাস্ত্র বলেই চলেছে, এমনকি রোগে মারা গেলে কবরের আযাব থেকে রক্ষা পাবে। আবার বাইবেল এবং বুখারী একযোগে বলছে কবরের আযাব সত্য। আর এগুলি যখন এই মুরতাদ লোকেরা পড়ে তখন সেটিকে তারা ইসলাম মনে করে এবং তারা মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালেবকেও মুসলমানদের গডফাদার মনে করে। আবার এটিও মনে করে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন তিনিই হলেন আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। অথচ এই দুজনের মাঝে আকাশ পাতাল ব্যবধান। কোরআন আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে, যদি রেগুলার আপনি মসজিদুল হারামের অনুরূপ সালাতে বাধা দেন তাহলে আপনাকে যাতনায় যেতে হবে। 8 নম্বর সূরা আল আনফালের 34-35 আয়াত দুটির দৃষ্টিতে। কিন্তু রেওয়ায়াত বলছে সালাতের পরে যদি কেউ আয়াতুল কুরসি পড়ে তাহলে সে জান্নাতে যাবে। কোরআন আমাদেরকে 62 নম্বর সূরা আল জুমার 9 নম্বর আয়াতের দৃষ্টিতে বলে জুমার দিনে সালাতের জন্য আহ্বান করতে হবে, নিদা দিতে হবে, আজান দিতে হবে। কিন্তু হাদিস আমাদেরকে বলে আজানের বাক্যের উত্তর যদি তদ্রূপ দেওয়া যায় জান্নাত পাওয়া যায়। এখন চিন্তা করুন, এইভাবে একের পর এক মিথ্যাচার কোরআনের আয়াতের সাথে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ করে গেছেন, যার ফলে আজ হাদিস লেখা হয়েছে। কোরআন যদি আপনি আমি পড়ি তাহলে কোরআনের বিধান মেনে যদি আপনি জীবন কাটান, জান্নাত পাবেন। আর রেওয়ায়েত আমাদেরকে শিক্ষা দিচ্ছে, যদি কেউ চোখের পানি ফেলাতে পারে তাহলে সে জান্নাতে যাবে। মনে রাখবেন, এই ধরনের কথাগুলি সব মুরতাদ যারা রয়েছে, কোরআনের শত্রু যারা রয়েছে, তাদের পক্ষ থেকে বলা হচ্ছে। কোরআন আমাদেরকে 9 নম্বর সূরা তাওবার 111 নম্বর আয়াতের দৃষ্টিতে বলে, আমরা যদি আমাদের জান মাল আল্লাহ তাআলার খাতিরে দিয়ে দিতে পারি জান্নাত পাবো, কিন্তু ধর্মের খোয়াড়ে যে হাদিসগুলি পড়ানো হয় সেখানে রয়েছে সালামের পরিবর্তে জান্নাত দেওয়া হবে। কোরআন আমাদেরকে শিক্ষা দেয়, যারা আল্লাহ তাআলার খাতিরে নিজেদের ব্যক্তিত্বকে কোরআনের বিদ্যা অর্জন করার জন্য সংগ্রাম করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। কিন্তু মুসলমানদের হাদিস বলছে তীরের ওসিলায় তিন প্রকার লোকেরা জান্নাতে যাবে। কোরআন আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? 2 নম্বর সূরা আল বাকারার 201 নম্বর আয়াত মতে দুনিয়ার এবং আখেরাতের কল্যাণের জন্য আমাদের পড়তে হয়, অমিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আর হাদিসের প্রবক্তা যারা রয়েছে এরা সবাই আমাদেরকে বলছে জিকির আজগার করলে জান্নাত পাওয়া যাবে। কোরআন আমাদেরকে কবর দেওয়ার জন্য শিক্ষা দেয়, হাদিস আমাদেরকে শিক্ষা দিচ্ছে, বুখারী, মুসলিম আরও অন্যান্য হাদিস, লাশকে ভস্ম করে সমুদ্রে এবং জমিনে ফেলে দিলে ক্ষমা পাওয়া যায়। কোরআন আমাদেরকে শিক্ষা দেয় 4 নম্বর সূরা আন-নিসা এর 116 এবং 48 আয়াত দুটিতে শিরিক করলে তার ক্ষমা নেই, কিন্তু হাদিসে ক্ষমা করার কথা বলা হয়েছে। তো এই ধরনের কন্ট্রাডিকশন যখন এই মুরতাদ, জিন্দিক, নাস্তিক সমাজ পড়ে, মাদ্রাসাতে পড়ে, ধর্মের খোয়াড়ে পড়ে, তখন তারা এই ধর্ম ছেড়ে দেয়। কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছে আপনার জীবনকে উৎসর্গ করলে, সম্পদকে উৎসর্গ করলে জান্নাত পাওয়া যায়। হাদিস আমাদেরকে শিক্ষা দিচ্ছে মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের পায়ের নিকটে জান্নাত।
কোরআন আমাদেরকে শিক্ষা দেয় পিতা এবং সন্তান কেউ কারোর কোনো উপকারে আসবে না। আর হাদিস আমাদেরকে শিক্ষা দিচ্ছে মেয়ে সন্তান প্রতিপালনে জান্নাত পাওয়া যায়। এখন আপনি আমি যদি একটু চিন্তা করি যে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যত অশান্তি, এর মেন কারণ হচ্ছে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন বিধানদাতা হলেন একমাত্র আল্লাহ, এবং মুরতাদ যারা রয়েছে, নাস্তিক যারা রয়েছে, সংশয়বাদী যারা রয়েছে, তারা আমাদেরকে হাদিসের মাধ্যম দিয়ে শিক্ষা দিচ্ছে। বিশেষ করে বুখারী এবং মুসলিমে লেখা রয়েছে বিধান রাসূলও দিতে পারে। আর তারা রাসূল মানে মনে করে চলেছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যে কিনা 6 বছরের আয়েশাকে বিয়ে করেছিল, 9 বছরে ধর্ষণ করেছিল, যে কিনা 21টি স্ত্রী রেখেছিল, যে কিনা 2টি গার্লফ্রেন্ড রেখেছিল বিয়ে ছাড়া, মারিয়া কিবতিয়া এবং রায়হানা, যে কিনা নিজের প্রতিবেশীদেরকে ইহুদি হিসেবে পছন্দ করেনি, তাই বলেছে আখরিজুল ইহুদ মিন জাজিরাতিল আরব। এর কারণ ইহুদিরা খ্রিস্টানদেরকে পছন্দ করে না। আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহর প্রথম স্ত্রী ছিল খ্রিস্টান। মোহাম্মদ নিজেও খ্রিস্টান রীতিনীতিতে খাদিজার সাথে বিয়ে করে, যাকে মিজানুর রহমান আজহারি বলে কাউবয়। কোরআন আমাদেরকে একটি কিতাবের অনুসরণের নির্দেশ দেয়। 6 নম্বর সূরা আল আনামের 153 আয়াতে বলা হচ্ছে, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলার পাঠানো সুপ্রতিষ্ঠিত গ্রন্থ একটি, এরই অনুসরণ করতে হবে, আর নানান পথে যাওয়া যাবে না। আর হাদিস আমাদেরকে শিক্ষা দিচ্ছে কোরআন এবং হাদিস দুইটি মানতে হবে। কোরআন যখন আমরা পড়ি, 55 নম্বর সূরা আর রহমান, তার প্রথম দুটি আয়াত পড়লে আমরা জানতে পারি আর রহমান ও আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়ে থাকেন আল্লাহ। কোরআনের নির্যাস আমরা আল্লাহ তাআলার কাছ থেকে শিখি। বুখারী মুসলিমে বলা আছে রাসূল শিক্ষা দিয়েছেন হাদিস। কোরআন যখন আমরা 2 নম্বর সূরা আল বাকারার 97 98 পড়ি, তখন জিবরিলের মাধ্যম দিয়ে আমরা জানতে পারি জিবরিল কোরআন পৌঁছে দিয়ে থাকেন। আর হাদিসে লেখা রয়েছে জিবরিল হাদিস পৌঁছে দিয়ে থাকেন।
এখন এইভাবে যখন আমি আপনাদের সামনে একে একে বলতে থাকব, দিন শেষ হয়ে যাবে, বলা শেষ হবে না। তাই আমি বাঙালি যত নাস্তিক ভাই বোন রয়েছেন আপনাদের সকলকে বলতে চাই, আপনারা কেউ মুফাসসিল ইসলাম হন, কেউ লোপা রহমান হন, আবার কেউ আসাদ নূর হন, আবার কেউ জার্মানিতে বসে আছেন, আবার কেউ ভারতে বসে আছেন, নেপালে, ভুটানে বসে আছেন, আবার শ্রীলঙ্কায় বসে আছেন, মালয়েশিয়াতে বসে আছেন, আরব দেশগুলিতে বসে আছেন। আমি আপনাদের সকলকে বলতে চাই, আপনারা যদি ইসলাম শিখতে চান তাহলে এই কোরআনকে খুলুন। এই কোরআন আপনাদেরকে সত্য ইসলাম জানাবে। এই সত্য ইসলাম কখনো আবু তহা মোহাম্মদ আদনান জানাবে না। আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কোনো একটি হাদিস থেকে ইসলাম জানতে পারবেন না। এমনকি কাজী ইব্রাহিম বলেন, মুফতি আমির হামজা বলেন, আবার শায়েখ আহমদুল্লাহ বলেন, অথবা সালাফি শায়েখদের কথা বলেন, শিয়া মুজতাহিদ এদের কথা বলেন, অথবা সুন্নি উলামায়ে কুফফার যারা রয়েছে আমাদের দেশে 118 জন প্লাস, এরা কেউ ইসলাম শিখাবে না। এরা সেগুলি শিখাবে যেগুলি এদের দরকার, যেগুলি শিখালে এদের পেট চলে। তাই আমি আপনাদের সকলকে বলতে চাই, আপনারা যারা আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে বসবাস করে চলেছেন, আপনারা অনিচ্ছায় ইসলাম মেনে চলেছেন, যেদিন থেকে ইসলামকে ইচ্ছায় মানবেন সেদিন আপনারা হবেন মুসলিমিনদের অন্তর্ভুক্ত। এখন আপনারা চিন্তা করে দেখুন, কোরআনের যে পাঁচটি দাবি, সেই পাঁচটি দাবি সম্পর্কে আপনাদের ধারণা কতটুকু? আর কোরআনের পাঁচটি দাবি যখন আমরা জানতে চাই, তখন আমরা জানতে পারি কোরআনের পাঁচটি দাবির মধ্যে প্রথম দাবি হলো এই কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে কোরআনের ভাষায় কোরআনকে পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি হচ্ছে কোরআন মতে জীবন কাটাতে হবে। 5 নম্বর দাবি হচ্ছে কোরআন প্রচার করতে হবে। অন্যথায় আপনি আস্তিকদের অন্তত অন্তর্ভুক্ত না, আপনি সংশয়বাদী হতে পারেন, আপনি মুসলমান শিয়া সুন্নি সালাফি হতে পারেন, আপনি নাস্তিকদের অন্তর্ভুক্ত হতে পারেন, আপনি মুরতাদ হতে পারেন, আপনি জিন্দিক হতে পারেন। আর আপনি যদি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে ছেড়ে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর অনুসারী হন, তো আপনি অটোমেটিকলি ইসলামচ্যুত একজন ব্যক্তি। কারণ ওই লোকটি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে কখনো মানেনি।